মিষ্টির স্বাদে বদল, বালুরঘাটে যুবসমাজে কমছে আগ্রহ, চিন্তায় মিষ্টি ব্যবসায়ীরা। বালুরঘাট শহরে ক্রমে বদলাচ্ছে খাদ্যের অভ্যাস। বিশেষত নতুন প্রজন্মের মধ্যে মিষ্টির প্রতি আগ্রহ কমতে শুরু করেছে। রসগোল্লা, সন্দেশ, পান্তুয়ার মতো ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টির বদলে তরুণ তরুণীরা ঝুঁকছে ফাস্ট ফুডের দিকে। ফলে মিষ্টির দোকানে ভিড় কমছে, বিক্রি পড়ছে খাদের মুখে। একাধিক মিষ্টির দোকানদার জানিয়েছেন, আগের মতো এখন আর ছাত্রছাত্রীরা বা তরুণ প্রজন্ম দোকানে আসে না। অধিকাংশ ক্রেতা মধ্যবয়সী বা বৃদ্ধ। পরিবর্তে চাউমিন, রোল, মোমো, কচুরি কিংবা পিৎজার মতো খাবারে মজেছে নতুন প্রজন্ম। ফলে দীর্ঘদিনের পরিবার চালিত মিষ্টির ব্যবসা আজ ভীষণই সংকটের মুখে। তাদের মতে, দশ পনেরো বছর আগেও সপ্তাহান্তে পরিবার নিয়ে মিষ্টির দোকানে যাওয়া, স্কুল ফেরত রসগোল্লা কিংবা মিষ্টি দই খাওয়া ছিল এক অভ্যাস। এখন সে জায়গা নিয়েছে বার্গার, কোল্ড ড্রিঙ্কস এবং অন্য জাঙ্ক ফুড। এই পরিস্থিতিতে চিন্তিত স্থানীয় ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এই ধারা চলতে থাকলে আগামী দশকে ঐতিহ্যবাহী মিষ্টির দোকানগুলো হারিয়ে যাবে শহরের মানচিত্র থেকে। মিষ্টি ব্যবসায়ীরা জানিয়েছেন, বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ মিষ্টি, যা হারিয়ে যাওয়া মানে ঐতিহ্যের পরিণতি বিলুপ্তিতে। সে কারণে তারা আবেদন জানিয়েছেন স্থানীয় সাংস্কৃতিক সংগঠন এবং খাদ্যপ্রেমী মহলের কাছে, যাতে মিষ্টি উৎসব বা প্রচার অভিযানের মাধ্যমে নতুন প্রজন্মকে ফের মিষ্টির দিকে আকৃষ্ট করা যায়। Bureau report, Hili News Bangla.
অত ইয়ে করে না, কিন্তু ভাজা পোড়ার দিক থেকে তারা রোল, বিরিয়ানি এগুলোর দিকে বেশি ভক্ত, মিষ্টি অত ভক্ত না।
তাহলে এখনকার দিনে আপনাদের দোকানের ক্রেতা কারা? কারা মিষ্টি কিনছে?
বা যারা বয়স্ক লোক বা তারাই বেশি কিনে করে।
বাড়ির লোক হয়তো খেলেও খেতে পারে। আমরা এখন যেগুলো ফাস্টফুড আছে, যেগুলো বিরিয়ানি আছে, তারপরে তোমার চাউমিন, আর বাকি যেগুলো ফাস্টফুড আছে ওগুলো।
মিষ্টি খেতে ভালো লাগে না?
আমার তো ভালো লাগে না পার্সোনালি।
দোকান থেকে মিষ্টি কেনো বাড়ির জন্য?
বাড়ির জন্য বলতে আমি তো সেরকমভাবে কিনি না, যদি বাড়ির লোকের কেউ খেতে চায় তাহলে ও খায়, আমি তো খাই না।
মানে শুধু বাড়ির লোকের জন্য, নিজেদের জন্য কেনো না?
না।
তোমার নাম?
আহ, জেরমিনা কেরকেটা।
বলতে আমি খুব একটা পছন্দ করি না। আর মিষ্টি বলতে শুধু ধরতে গেলে মা বাবাদের জন্যই কেনানো হয়, তাছাড়া আমি নিজের জন্য মিষ্টি কিনি না বা খাই না আমি।
তাহলে কি খাও?
খুব ধরতে গেলে পছন্দের জিনিস আছে বিরিয়ানি, চাউমিন, রোল, মোগলাই, এগুলোই একটু বেশি করে খাই আর কি।
আমার কাছে মনে হয় এই প্রশ্নটা আমাদের মধ্যে এসছে যে মিষ্টির ব্যবসা হয়তো আগামী দিনে আমরা করতে পারবো। কারণ একটাই, ছোট থেকে ইয়াং জেনারেশন মিষ্টি কেন খাচ্ছে না বলতে পারবো না। তারা মিষ্টির দিকে মুখ ফিরিয়েছে, কারণ আমার বাড়ির বাচ্চাদেরই যদি দেওয়া যায় একটা কেউ দেখে না। এক কারণ বলতে পারবো না, কিন্তু এটা ঘটনায় হয়তো আগামী দিনে এই ব্যবসাটা আর থাকবে না।